তো গাইস, তোমাদের অনেকের মনে প্রশ্ন, মিঠিদির বৌদি মানে তুলিকাদির কি ডিভোর্স হয়ে গেছে? তো সেটা নিয়েই আজকে আলোচনা করব। আর আমার সাথে কিন্তু মিঠিদির কথা হয় এবং আগেও দেখেছিলে যে আমি কিন্তু প্র্যাঙ্ক কল করেছিলাম, তার জন্য আমি সমস্ত কিছু জানি এবং শোনা আছে। তো তোমাদের মাঝখানে যেটা সত্যি সেটাই বলবো এবং তুলে ধরবো। আর মিঠিদিরা কি সত্যি ভিউসের জন্য এত কিছু করছে? তো টোটালটা আজকে ফাঁস করবো। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর তার আগে কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও যদি ভালো লাগে তাহলে। তো পুরোটা শুনো, তোমাদেরকে যেটা বাস্তব সেটাই তুলে ধরার চেষ্টা করব এবং টোটালি জানাবো। তো দেখো, প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করবে Mithi offical, মানে মিঠিদির চ্যানেল আসবে। তারপরে সেখানে গিয়ে দেখবে আজ থেকে প্রায় 11 দিন আগে ব্লগ আপলোড করছে, যেখানে আগে কিনা প্রতিদিন মানে সপ্তাহে অন্তত পক্ষে 5-6টা তো ব্লগ আপলোড করতোই। এখন কিন্তু দেখতে পারবে 11 দিন আগে ব্লগ আপলোড করছে, তারপরে আর করেনি। আর 11 দিন আগে যেই ব্লগটা তার কমেন্ট বক্স তোমরা একবার চেক করবে। সবাই খালি জিজ্ঞেস করছে তুলিকাদির কি ডিভোর্স হয়ে গেছে, উজ্জ্বলদার কি ছাড়াছাড়ি হয়ে গেছে, মানে মিঠিদির দাদার কি ছাড়াছাড়ি হয়ে গেছে। তো সেটা নিয়ে আজকে উত্তর দিচ্ছি। তো প্রথমে আমি দুপুরবেলা হঠাৎ করে বসেছিলাম, আমার সামনে ভিডিও পড়লো তুলিকার দিক, তখন দেখি শাখা সিঁদুর কিছু পরে নাই। আমার তো অবাক লাগলো যে এটা কেমন ব্যাপার। তারপরে মিঠিদিকে অনেকজন কমেন্ট করতেছিল, তখন আমি ব্যাপারটা নিয়ে জানলাম। তারপরে মিঠিদির কাছে শুনলাম যে হ্যাঁ এরকম এরকম ব্যাপার। তো চলো, ব্যাপারটা হলো প্রথমে আমি ইনস্টাগ্রামে গেলাম। ইনস্টাগ্রামে গেলে তোমরা দেখতে পারবে মিঠিদি মানে Mithi offical সার্চ করবে, মিঠিদির চ্যানেল প্রোফাইল দেখাবে। সেখানে গিয়ে তোমরা দেখবে অনেকদিন আগে ভিডিও আপলোড করছে, তাও অত নাচ গানে যেরকম নাচানাচির ভিডিও আপলোড করতো সেরকম কিন্তু করছে না, কেমন একটা যেন লাগতেছে। তাও ছাড়া পুরাতন ভিডিও মনে হচ্ছিলো, ওখানেও অনেকে প্রশ্ন করছে। তারপরে ফলোয়িংয়ে গিয়ে চেক করলাম যে তুলিকাদি আছে কি না। আমি তো দেখে টোটালি অবাক যে তুলিকাদি কিন্তু নাই, মানে মিঠিদির বৌদি কিন্তু নাই। আগে যখন ছিল ডিভোর্স হয়নি, মানে সম্পর্ক যখন ছিল তখন কিন্তু তুলিকা এবং উজ্জ্বল দা দুইজনের ফ্রেন্ডে কিন্তু মিঠিদি এবং মিঠিদির প্রোফাইলেও কিন্তু আগে তুলিকাদি ছিল। এখন ফলোয়িংয়ে গিয়ে তোমরা দেখতে পারবে যে তুলিকাদি কিন্তু নাই, আনফলো করে দিচ্ছে। উজ্জ্বলদাও আনফলো করে দিচ্ছে তুলিকাদিকে, মিঠিদিও কিন্তু তুলিকাদিকে আনফলো করে দিচ্ছে, ফ্রেন্ডে রাখেনি, তাই কোনো যোগাযোগ নাই। তো তারপরে উজ্জ্বলদার প্রোফাইলে গিয়ে দেখলাম, সেখানেও গিয়ে ফলোয়িং সার্চ করলাম, যে সেখানে গিয়েও দেখলাম যে তুলিকাদি কিন্তু নাই। আর আগে আমি লক্ষ্য করছিলাম, তোমরাও অনেকে লক্ষ্য করছিলে যে ফ্রেন্ডে মানে ইনস্টাগ্রামে কিন্তু ফলোয়িংয়ে কিন্তু তুলিকাদি ছিল, এখন কিন্তু সেই তুলিকাদি নাই উজ্জ্বলদার ফ্রেন্ডে। যেহেতু স্বামী স্ত্রী ছিল, আগে কিন্তু কথাবার্তা ছিল আর ফ্রেন্ডেও ছিল, মিঠিদিরও ফ্রেন্ডে ছিল, তুলিকাদিরও ফ্রেন্ডে ছিল, এখন কিন্তু ফ্রেন্ডে নাই। উজ্জ্বলদার ভিডিওগুলো চেক করলাম ইনস্টাগ্রামে, সেখানে গিয়ে দেখি কেমন স্যাড স্যাড ভিডিও সমস্ত আপলোড করা, মন খারাপ, মানে মনে যদি কষ্ট কতটা লাগে তাহলে মানুষ এরকম টাইপের ভিডিও আপলোড করতে পারে। তোমরা একবার গিয়ে দেখবে যে সব কিন্তু অনেক দিন 2 সপ্তাহ হয়ে গেল, আর রিসেন্ট দেখতেছি যে ভিডিও আপলোড করতেছে। আগে তো কয়েকদিন বন্ধ রাখছিল, এখন যাও ভিডিও আপলোড করতেছে স্যাড স্যাড, তারপর ডিভোর্স হয়ে গেলে, ছাড়াছাড়ি হয়ে গেলে, সম্পর্ক ভেঙে গেলে যেরকম টাইপের ভিডিও করে সেরকম ভিডিও কিন্তু এখন করছে, ঠিক আছে। আমার খুব খারাপ লাগলো এই জিনিসটা দেখে। আর উজ্জ্বলদার ফলোয়িং মানে ফ্রেন্ড লিস্টে কিন্তু এখন তুলিকাদি নাই, ঠিক আছে। তো তারপর তুলিকাদির প্রোফাইলে গিয়ে চেক করলাম, সেখানেও প্রোফাইলে ফলোয়িংয়ে গিয়ে দেখি কিন্তু এখন উজ্জ্বলদা এবং মিঠিদি নাই, মানে সবাই সবাইকে বলতে পারো আনফলো করে দিচ্ছে এবং ফলোয়িং থেকে বাদ করে দিচ্ছে, মানে কেউ কারো ফ্রেন্ডে রাখেননি। আসল ব্যাপার যোগাযোগ রাখতে চাচ্ছে না। আর সবাই বলতেছে, আমারও মনে প্রশ্ন ছিল এই সমস্ত জিনিস কি আদেও ভিউসের জন্য করতেছে, শুধু একটু Views পাওয়ার লোভে এতটা নিচে নামতে পারলো? এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার যে Views পাওয়ার জন্য এত নিচে, তো সেটাই ব্যাপার। তারপর তুলিকাদির ইয়েতে গিয়ে দেখলাম ফলোয়িংয়ে তো কেউ নাই। তারপর তুলিকাদিও যে আগে বিয়ের আগে কিন্তু শাখা শাড়ি সিঁদুর সমস্ত কিছু পরে কিন্তু ভিডিও করতো, শাখা সিঁদুরও কিন্তু দেখতে পেতাম। আর এখন কিন্তু তুলিকাদিকে ভিডিও, যেই ভিডিওগুলো 2 সপ্তাহ ধরে ছাড়তেছে সেই ভিডিওগুলো কিন্তু শাখা সিঁদুর আমি দেখতে পাচ্ছি না, এটা খুব খারাপ লাগলো। আর বিয়ের পর কিন্তু সিঁদুরটাই মেয়েদের কিন্তু চিহ্ন, ঠিক? সিঁদুরের ভ্যালু কিন্তু বিয়ের পর অনেকটাই বেড়ে যায়, কখনো কিছু না হইলে সিঁদুর কিন্তু হাঁটাতে পারে না। সিঁদুর এবং শাখা এতটাই দামি একটা জিনিস। আর এখন দেখতেছি যে তুলিকাদি কিন্তু শাখা সিঁদুর পরে ভিডিও করছে না, তোমরা দেখলে লক্ষ্য করবে। আর উজ্জ্বলদাও এদিকে স্যাড স্যাড ভিডিও করতেছে, দুইজন দুইজনকে কিছু তো হয়েছে। আর তোমাদের অনেকের মনে প্রশ্ন কিছু তো একটা হয়েছে। তারপরে আমি যেটা শুনলাম সেটাই তোমাদেরকে জানাচ্ছি। তার আগে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, এই ভিডিওটা শেয়ার করা মাস্ট, ভিডিওটা শেয়ার করে দিও। তারপরে গিয়ে আমি সার্চ দেখলাম যে তুলিকাদি আগে কিন্তু বিয়ের আগে পাতলা ছিল, অত মোটা ছিল না, বিয়ের পর কিন্তু মোটা হয়েছিল, অনেকটাই মোটা হয়ে গেছিলো। আর এখন যেই ভিডিওগুলো আপলোড করতেছে সেইগুলো কিন্তু মোটা নাই, পাতলা বলতে গেলে, সেরকম কিন্তু মোটা আমি দেখতে পাচ্ছি না। আর যেটা মনে হচ্ছে যে তুলিকাদির এই ভিডিওগুলো আগের কথা, ঠিক বিয়ের আগে করা, এগুলা কোনো দিবস টিবস কিছু হয়নি।
তাহলে কি ভিউসের জন্য, শুধুমাত্র কিছু Views পাওয়ার জন্য করছে? তো দেখো, আর তোমরা অনেকেই বলতে পারো এক দুটা ভিডিও আপলোড করতে পারে, তাই বলে তুলিকাদির এতগুলো ভিডিও কেমন করে হতে পারে, কেমন করে সম্ভব? ঠিক আমি বলতে পারি, আমাদের আগেকার সময় দেখবে তোমরা যখন বিয়ে হয়ে চলে যাবে তার আগেকার স্মৃতি কিন্তু আমরা রেখে দিই, রাখি কি না? সেরকমই স্মৃতি হিসেবে রাখছে হয়তো বা, ঠিক ব্যক্তিগত ভালো করে জানি না, আর ক্লিয়ার আমাকে বলেনি মিঠিদি, পরে যদি জানতে পারি অবশ্যই বলে দিব। যেটা আমার বলার জানি সেটাই তোমাদেরকে বললাম। যেই ভিডিওগুলো তুলিকাদি আপলোড করতেছে এবং ছাড়তেছে সেই ভিডিওগুলো কিন্তু আগের, মানে বিয়ের আগের করা, আর এই ভিডিওগুলো কিন্তু পাতলা, আর বিয়ের পর কিন্তু মোটা হয়ে গেছিলো, বিয়ের একটা ছাপ হয়ে যায় মেয়েদের, তো যাই হোক তখন কিন্তু মোটা হয়ে গেছে, এখন কিন্তু পাতলা। কিন্তু এটাই খারাপ লাগলো যে কেউ কারো ফ্রেন্ডে নাই না, আমাদেরকে বোঝানোর জন্য, আমাদের সাবস্ক্রাইবারদেরকে বোঝানোর জন্য এরকম করছে, একটু Views পাওয়ার জন্য এরকম করছে, সেটাও আমি জানি না। পরে যদি জানতে পারি তাহলে অবশ্যই তোমাদেরকে জানাই দিব। তো ভিডিওটা আজকে এই অবধি রাখছি, আর জানি না কেমন কি তোমাদের কাছ থেকে রেসপন্স পাবো, যেটা আমার জেনুইন, যেটা আমি জানি সেটাই তোমাদেরকে বললাম। I hope তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর এই সম্বন্ধে যদি কোনো কিছু জানতে পারি আর তোমরা যদি জানতে চাও, অবশ্যই মিঠিদির কাছ থেকে শুনে টোটালি তোমাদের মাঝখানে বলে দিব। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thanks for watching. Bye bye.